মাত্র ২টা ডিমের নাস্তা, এটা সকালে কিংবা বিকালের জন্য বাচ্চাদের টিফিনে কিংবা হুটহাট ক্ষুধা লাগলে বা মজাদার কিছু খেতে চাইলে এই ধরনের নাস্তা কিন্তু যখন তখন বানিয়ে নিতে পারবেন। বাসায় থাকা উপকরণে এই নাস্তাটা বানিয়ে শেয়ার করছি, চলুন দেখে নিই। বাটিতে ২টা ডিম নিয়ে নিচ্ছি, 2-3টা বা ডিম কম বেশি নেওয়া যেতে পারে। সাথে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটাও কিন্তু কম বেশি করে নেওয়া যেতে পারে। আমি এখানে বড় চামচ দিয়ে 3 চামচ নিয়েছি। জ্বালানো ঠান্ডা দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে। এরপর 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে এখন ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু দুধ লাগতেও পারে আবার নাও লাগতে পারে। ব্যাটারটা যদি ঘন হয়ে থাকে তাহলে অল্প করে দুধ অ্যাড করতে হবে। আমি কিন্তু আবারও অল্প দুধ অ্যাড করেছি। স্বাদ মতন লবণ দিয়ে দিব। এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। চাইলে এলাচের গুঁড়াও অ্যাড করা যাবে। ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। এখন এখান থেকে আমি অল্প একটু ব্যাটার অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এটা একদমই অপশনাল, তবে দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে আর দুই রকম ফ্লেভার আসবে এই নাস্তা থেকে। আমি এখানে 1 টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করেছি, সাথে এখানে 2 টেবিল চামচ রান্নার যে ঠান্ডা করা দুধ সেটা দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এখন এই ব্যাটারটা আমি একটা টমেটো কেচাপের বোতলে ভরে নিব। এটা আসলে আমি একটু ডিজাইন করার জন্য করে নিচ্ছি। বাচ্চারা কিন্তু ডিজাইন করা নাস্তা খেতে বেশি পছন্দ করে। সামান্য একটু তেল দিয়ে এরপরে এই যে এভাবে করে কিন্তু চকলেট কালারের যে ব্যাটারটা সেটা দিয়েছি। এরপরে নর্মাল যে ব্যাটারটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে করে পাতলা করে দিয়ে দিয়েছি। দিয়ে চুলোর আঁচটা একদমই কম আঁচে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট লাগবে এটা হয়ে যেতে। তো 2 থেকে 3 মিনিট পরে আমি রোল করে নিচ্ছি। চাইলে এমনিতে রুটির মতো করে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। চাইলে এই নাস্তাটা শুধু চকলেট ফ্লেভারের চকলেট কালার করে বানিয়ে নিতে পারবেন। সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে নিব। আর কীভাবে বানিয়ে নিচ্ছি ভিডিওর স্ক্রিন দেখলে বুঝতে পারবেন। আশা করব আমার সহজ রেসিপিটা ভালো লাগবে। এটা কিন্তু ছেঁকে নিতে 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। আর একদমই ঝটপটভাবে বানানো হয়ে যায়। এছাড়া যেসব বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে করে বানিয়ে দিতে পারবেন। আর রোল করে হচ্ছে ডিজাইন করে নিলে দেখা যাচ্ছে এটা দেখতেও সুন্দর লাগে। তো সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমি 2 রকমের ডিজাইন করে বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু সারাদিন যদি আপনারা এভাবে করে রেখে দেন এটা শক্ত হয়ে যাবে না এবং নরম থাকবে। আমি একটু ছিঁড়েও দেখাচ্ছি। আশা করছি আমার নাস্তার রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।